আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আরেকটি ভিডিও নিয়ে চলে এসেছি। সকাল সকাল আমি আমার সাদা মাটা নাস্তাটা সেরে নিয়েছি। এরপর আমি আজকে হাতে মাখা লোট্টে মাছ রান্না করব। অনেক সময় তো অনেক রকমভাবে রান্না করে খাই, অনেক সময় কষিয়ে রান্না করি। আজকে আমি হাতে মেখে রান্না করব, এটা টেস্ট কিন্তু অন্যরকম। আপনারা চাইলে এভাবে রান্না করতে পারেন। এখানে আমি বিভিন্ন ধরনের মশলা অ্যাড করেছি, এটা তো আপনারা সবাই পারেন, এটা দেখানোর কিছু প্রয়োজন পড়ে না। এটা হচ্ছে একটা সামুদ্রিক মাছ, এটা লোটে মাছ। এটা নাকি অনেক জায়গায় অনেক দেশে অঞ্চলে পাওয়া যায় না, বেশিরভাগ চট্টগ্রাম বা ঢাকা এইসব জায়গায় হয়তো পাওয়া যায়। কার কার অঞ্চলে পাওয়া যায় না একটু কমেন্ট করে জানাবেন। এখানে আমি অলংকার হেভেন মলে গিয়েছিলাম, এটা চতুর্থ তলা মেবি ফাড়াতে। বাচ্চাদের জন্য কিছু প্যান্ট আর কিছু গেঞ্জি নেওয়ার জন্য, বাচ্চারা বাসায় পরবে। এগুলো দেখতে খুব সুন্দর লাগে আমার কাছে, ওদের ফাড়ার কালেকশন খুবই সুন্দর। আপনাদের যাদের বাসায় ছোট ছোট বাচ্চা আছে তারা চাইলে ওখান থেকে নিতে পারেন। আর এখন ওদের ডিসকাউন্ট চলছে, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট। এই ডিসকাউন্টে আপনারা যে যা পারেন সেটা লুফে নিতে পারেন। আমি তো গিয়েছিলাম। আর এগুলো দেখতে পাচ্ছেন ওয়ান পিসের কুর্তি, এগুলো খুব সুন্দর লাগছিল আমার কাছে। তারপর আমি দুপুরের জন্য যেহেতু লোটা মাছ রান্না করব আর সাথে রান্না করব শুটকি দিয়ে কাঁঠালের বিচি। এখানে আমি পেঁয়াজ দিয়েছি আর বিভিন্ন ধরনের মশলা দিয়ে নিয়েছি। দিয়ে আমি এই মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। আর এখানে আমি দিয়ে নিয়েছি এখন লোট্টা শুটকি। শুটকিটা আমার বাসায় ছিল, আমার সাহেব যেহেতু বিদেশে চলে যাবে সেজন্য উনি অনেকগুলো শুটকি নিয়েছিল, সেখান থেকে আমাকে কিছু পরিমাণ দিয়ে গিয়েছিল। এখন আমি এখানে কাঁঠালের বিচিগুলো খুব ভালোভাবে ছিলে নিয়ে একটু কিছুক্ষণ গরম পানিতে ভিজিয়ে রেখেছি। রেখে আমি এটাকে একটু ডলে নিয়েছি। তারপর এখন আমি মশলাতে দিয়ে পাঁচ দশ মিনিটের মতো কষিয়ে নিব। এরপর আমি আরও সাথে দুপুরের জন্য রান্না করব কোরাল মাছ। এটা হচ্ছে সামুদ্রিক কোরাল মাছ, এটা খুবই ভালো, আমার কাছে খুব ভালো লাগে, আমার বাচ্চারাও খুব বেশি পছন্দ করে। এখানে যা যা মশলা দেওয়ার প্রয়োজন ছিল আমি সবগুলো দিয়ে নিয়েছি। এই মাছটা আমার কাছে বেশ ভালো লাগে। এটা হচ্ছে সামুদ্রিক মাছ, যেহেতু সামুদ্রিক মাছে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড থাকে, এগুলো বাচ্চাদের জন্য খুবই স্বাস্থ্যসম্মত। মাছের যে তেলটা থাকে সেটা দিয়ে ওষুধ তৈরি করে।
এখন আমি আমার কাছে ফ্রোজেন কিছু টমেটো ছিল ফ্রিজে, সেগুলো উপরে একটু দিয়ে নিয়েছি। আর আমার বাসার হেল্পিং হ্যান্ড আপাটা সবসময় বিকেল করে আসে, তাই আজকে আমি চালের রুটি বানিয়েছি। চালের রুটি দিয়ে গরুর মাংস দিয়ে খেতে আমার বেশ ভালো লাগে। চালের রুটি যদি একটু সফট না হয় খেতে ভালো লাগে না। আমি যত কিছুই পারি না কেন কিন্তু এই চালের রুটিটা পারফেক্ট করে কেন জানি বানাতে পারি না, কেন জানি সুন্দর হয় না। তো আপা এই রুটিগুলো আমাকে বানিয়ে দিয়ে গিয়েছিল। এরপরের দিন সকালবেলা আমরা নাস্তা করব, তাই আমি রুটিগুলো সেঁকে নিচ্ছি। আর এখানে একপাশে গরুর মাংসটা আমি গরম দিয়ে নিয়েছি। এই যে এটা হচ্ছে আমার সকালের নাস্তা, চালের রুটি আর বাচ্চাদের জন্য আর নিজের জন্য হচ্ছে ডিম, গরুর মাংস। আমার তো বেশ ভালো লাগে চালের রুটির সাথে গরুর মাংস না হলে তো জমেই না। চালের রুটি আর গরুর মাংস এটা হচ্ছে একটা বেস্ট কম্বিনেশন।